বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগলপাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, আল্লাহ তাআলা এই আমলের সাথে এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, কোনো ভাই বোন যদি তার পছন্দের ব্যক্তির জন্য এই আমল করেন, সাথে সাথে এই আমলের সাথে জড়িত খাদেমরা তার মস্তিষ্ক, কল্ব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে প্রবেশ করে তাকে মুহূর্তের মধ্যেই আপনার প্রতি এমন আকৃষ্ট করে দিবে, এমন বাধ্যবশ করে দিবে, এমন প্রেমে পাগল পাড়া করে দিবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আগেই বলেছি, এটি কিন্তু সাধারণ কোনো আমল নয়। এই আমলটিকে আমি এর আগেও 51টি দেশের জন্য প্রয়োগ করেছিলাম। অনেক ভাই বোনেরা আমি যেভাবে এখানে বর্ণনা করব এইভাবে আমল করে এত চমৎকার রেজাল্ট পেয়েছেন, তাদের পছন্দের মানুষকে ফিরে পেয়েছেন। অনেকেই নিজেরাও আমল করেছেন, আবার অনেককে আমি বিশেষভাবে আমলও করে দিয়েছি। এর মধ্যে বিশেষ করে মনে পড়ছে বাংলাদেশের অনেকগুলো জেলার জন্য এই আমল করেছিলাম। America, Australia, France, Japan, Russia, Finland, Cyprus, Ireland, Netherland, Portugal, Switzerland, Italy, Belarus, Georgia থেকে শুরু করে স্পেনের জন্য এই আমলটি করেছিলাম। তবে আমার সবচাইতে বেশি মনে পড়ছে লন্ডনের একজন বোনের কথা। ওই বোন লন্ডনেই থাকেন, কিন্তু তিনি হচ্ছে নিজেও বাংলাদেশি এবং ওইখানে একজন বাঙালি ছেলে যিনি ওইখানে গিয়েছিলেন তাকে এত পছন্দ করতেন, এত ভালোবাসতেন, কিন্তু ছেলেটা তাকে কোনো মতেই পাত্তা দিচ্ছিল না। ছেলেটি অন্য কোনো মেয়ের প্রতি আকৃষ্ট ছিল। সে আমার সাথে যোগাযোগ করে এবং তাকে আমি হচ্ছে যে বিষয়গুলো বলেছিলাম, তার নাম, ঠিকানা এবং সব কিছু পাঠানোর জন্য, যখন তিনি পাঠান তখন বলেছিলাম যে আপনি তাকে ভালোবাসেন, কথা সত্য, কিন্তু ছেলেটি আপনাকে কোনো মতেই পছন্দ করে না। কিন্তু ওই মেয়েটি বলেছিল যে আমি যে কোনো মূল্যেই এই ছেলেটিকে পেতে চাই, কারণ তাকে এত অসম্ভব পরিমাণ ভালোবেসে ফেলেছি, তাকে ছাড়া আমি অন্য কোনো কিছুই চিন্তা করতে পারি না। ঠিক এইরকমভাবে অনেকেই অনেক রকম সমস্যায় ছিল। এমনকি ওই বোন আমাকে বলেছিল যে আপনার আগেও আমি তিনজন শায়েখের সাথে যোগাযোগ করেছি, তারা প্রত্যেকে প্রথমে বলেছে পারবে, কিন্তু শেষ পর্যন্ত ফলাফল কোনো মতেই হয়নি। তবে আপনি হচ্ছে সর্বশেষ, আমি আপনার প্রতি হচ্ছে আপনার আমলগুলো দেখে বিশ্বাস হয়েছে, আমি হচ্ছে আপনার কাছ থেকেই হচ্ছে আমলটি করিয়ে নিতে চাচ্ছি। তখন বোনকে বললাম আপনি নিজে একবার ট্রাই করেন। বলল যে না, আপনি আমাকে হেল্প করেন, তাহলে আমি মনে হয় তাকে ফিরে পাবো। তখন যেভাবে তার পছন্দের মানুষকে সারা জীবনের জন্য তার পাগলপাড়া করেছি এবং তাকে বিয়েতে পর্যন্ত রাজি করেছিলাম এবং তিনি তাকে বিয়েও করেছেন এবং এখন তারা খুব ভালো আছেন, সুখে শান্তিতে বসবাস করছেন।
ঠিক কিভাবে এই আমলটি করলে আপনারাও আপনাদের পছন্দের ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পাড়া করতে পারবেন, বাধ্য বশ করতে পারবেন, অন্ধ অনুগত করতে পারবেন, বিয়েতে রাজি করতে পারবেন, পুরো বিষয়টি এই আমলের মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথমে আলোচনা করব আপনারা এই আমলটি কার কার জন্য করতে পারবেন। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য, পছন্দের যে কোনো মেয়ের জন্য, আপনার স্বামীর জন্য অথবা স্ত্রীর জন্য, অথবা প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে আপনার মনের কথা বলতে পারেননি, কিন্তু আপনি চিন্তা করছেন সে যদি আপনাকে প্রেমের প্রস্তাব দিত তাহলে আপনার জন্য ভালো হতো, এমন ব্যক্তিকে দিয়ে তার মুখ থেকে এই কথা শোনার জন্য আপনি এই আমল করতে পারবেন। আবার এমন যদি হয় আপনি কাউকে অনেকবার আপনার মনের কথা বলেছেন কিন্তু শত শতবার সে আপনার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, তাকেও কাছে পাওয়ার জন্য সারা জীবনের জন্য প্রেমে পাগল পাড়া করার জন্য এই আমলটি করতে পারবেন। এমনকি আপনি চাইলে এই আমলটিকে ধরেন আপনার আগে কারোর সাথে সম্পর্ক ছিল কিন্তু এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তাকেও তার কাছ থেকে ফিরিয়ে আনার জন্য এই আমল করতে পারবেন। এমনকি আপনি কারোর সাথে সম্পর্কে আছেন কিন্তু সম্পর্কটা গভীর না, সেই সম্পর্কটাকে গভীরতম রূপ দেওয়ার জন্য এবং তাকে বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারবেন। আর এই আমলের আরেকটি বিশেষ গুণ হচ্ছে এই আমলটিকে আপনার পরিবারে যে কোনো সদস্যকে বাধ্যবশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য, অথবা আপনার শ্বশুরবাড়ির কোনো লোককে বাধ্যবশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য, এমনকি আপনার পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, অফিসের কলিগ থেকে শুরু করে আপনার যে কোনো আত্মীয় স্বজন অথবা আপনি যাকে চিনেন এমন ব্যক্তি যদি আপনার প্রতি দুর্বল থাকে, অন্ধ অনুগত থাকে, বাধ্যবশ থাকে, তাকে দিয়ে আপনি অনেক কাজ করিয়ে নিতে পারবেন এমন। এবং আপনার কোনো চাকর বাকর হচ্ছে কাজের লোককেও যদি বাধ্যবশ করতে চান এই আমলের দ্বারা আপনি করতে পারবেন। এক কথায় আপনি যে কোনো ব্যক্তিকেই হচ্ছে সারা জীবনের জন্য বাধ্যবশ করার জন্য, অথবা প্রেমে পাগল পাড়া করার জন্য, অথবা বিয়েতে রাজি করার জন্য, অথবা আকৃষ্ট করার জন্য, আপনার পেছনে কুকুরের মতো ঘোরানোর জন্য এই আমলটি করতে পারবেন। মাফ করবেন, এই কথাটি এজন্য বললাম কারণ উদাহরণ দেওয়ার জন্য এই আমলের সাথে আল্লাহ তাআলা যে বিশেষ শক্তি রেখেছেন লোকায়ত, সেই শক্তির প্রভাব কতটা বেশি সেটা বোঝানোর জন্যই এই কথাটি আপনাদেরকে বলেছি। আপনারা যখনই আমল করবেন সাথে সাথে তার মস্তিষ্কের মধ্যে আপনার কথায় চিন্তা হতে থাকবে, তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে, আপনার খারাপ দিকগুলো সে ভুলে যাবে, ভালো ভালো কথাগুলোর স্মরণ হতে থাকবে, এমনকি তার কাছে আপনার খারাপ কাজগুলো ভালো লাগতে থাকবে। এত বেশি পাগল পাড়া হবে, তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য পাগলের হয়ে যাবে, তার দুই চোখ আপনাকে দেখার জন্য অধীর আগ্রহী অপেক্ষা করবে, তার দুই কানে যখনই আপনার আওয়াজ পৌঁছাবে সে শান্তি অনুভব করবে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, আপনাদের পছন্দের মানুষ যাকে ভালোবাসেন তার অনুভূতি, তার কোনো কিছু দেখলে, ছবি, কথা এবং তার কোনো কিছু দেখলে, তাকে সশরীরে দেখলে আপনার কি হালাত হয় এবং তাকে নিয়ে যখন চিন্তা করেন তখন আপনি কোন রাজ্যে হারিয়ে যান একটু চিন্তা করে দেখবেন। ঠিক তার ভিতরে, তার কলবের ভিতরে তার চাইতে হাজার গুণ বেশি অবস্থার সৃষ্টি হবে আপনার জন্য, সারাক্ষণই ভাবতে থাকবে।
এই আমলটি সবচেয়ে বড় গুণ হচ্ছে, যার জন্য আমল করবেন যতক্ষণ না সে আপনার কাছে এসে উপস্থিত না হবে ততক্ষণ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে ভালো লাগবে না এবং আপনি যা বলবেন চোখ বন্ধ করে সেটি সে মেনে নেবে। এক কথায় আপনার প্রতি তার ভালোবাসা, প্রেম, মহব্বত এত বেশি বৃদ্ধি পাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমলটি করার জন্য বেশ কিছু নিয়ম রয়েছে। আপনারা যদি পূর্ণাঙ্গ নিয়ম মেনে আমল করেন তৎক্ষণাৎ রেজাল্ট পেয়ে যাবেন। আপনারা অনেক সময় আমল তদবির করেন, পূর্ণাঙ্গ নিয়মই জানেন না। আবার অনেক শায়েখ রয়েছেন তারা এই পুরো বিষয়টি জানেন। আমি এই ভিডিওতে যেগুলো উল্লেখ করবো আপনারা দেখবেন শায়েখরা এই বিষয় সম্পর্কে ধারণা রয়েছে কিনা। আপনারা এই আমল করার আগে সর্বপ্রথম বিষয়টিকে মেনে আমল করবেন, সেটি হচ্ছে একটি নির্জন জায়গায় আমল করবেন অথবা একটি নির্জন ঘরে যেখানে আপনি ছাড়া অন্য কেউ থাকবে না। এটা করলে ভালো হয় বেশি। এবং নিজে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণে চিন্তা করে আর আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে আমল করবেন। আপনারা যখন আমল তদবির করবেন চেষ্টা করবেন যে তালসাম লিখবেন ওইটাকে জাফরান কালি দ্বারা লেখার জন্য অথবা মিষ্টি ফলের রস দ্বারা লেখার জন্য, এতে উত্তম রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা আমলটি করার শুরুতেই যে কাজটি করে নেবেন, সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। আপনারা অনেক সময় রয়েছেন আমলও করেন, তদবিরও করেন, কিন্তু সারফুল উম্মার তাহসিন করেন না। এই সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন ওই আমল থেকে তাৎক্ষণিক রেজাল্টও পাবেন না এবং খুব বেশি দিন ওই রেজাল্ট টিকবেও না এবং এত বেশি প্রভাবও ওই আমলের উপর প্রভাব যার জন্য করবেন তার উপর পড়বে না। এর জন্য সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে কোনোদিনও পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য শুরুতেই সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা এই আমল থেকে শুক্রবার ফজরের নামাজের পরে অথবা 10টার সময় অথবা আপনার হচ্ছে জুমার নামাজের পরে অথবা আসরের নামাজের পরে অথবা এশার নামাজের পরেও করতে পারবেন। এমনকি রবিবার যদি আমল করেন তাহলে ফজর নামাজের পরে 9টার সময়, 12টার সময়, 3টার সময়, 5টার সময় এবং রাত 8টার সময় আমলটি করতে পারবেন। আর যদি আপনি সোমবার আমল করতে চান তাহলে আপনি ঠিক 11টার সময় আপনার হচ্ছে আসরের নামাজের পরে অথবা এশার নামাজের পরে, এমনকি আপনি যদি বুধবার আমলটি করতে চান তাহলে ফজরের নামাজের পরে, আসরের নামাজের পরে, জোহরের নামাজের পরে এবং এশার নামাজের পরে আমলটি করতে পারেন। তবে আপনারা যারা আমল তদবির করার জন্য, কাউকে প্রেমে পাগল পারা করার জন্য, বাধ্য বশ করার জন্য, বিয়েতে রাজি করার জন্য কিছু নির্দিষ্ট মুহূর্ত রয়েছে, ওই সময় আমলগুলো করলে তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যায়। ঠিক ওই সময় যদি আমলটি করতে চান তাহলে ওই সম্পর্কে অবগত হতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন, আর লেখাগুলো মনোযোগ সহ পড়েন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করলে তাৎক্ষণিক রেজাল্ট পাওয়া যায়। আপনি এই সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন।
আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতে এত আশ্চর্য আমল যা আপনি পৃথিবীর আর কোথাও পাবেন না, এবং প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। আমি পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য একজন মানুষ যেভাবে আমল করলে রেজাল্ট পায় সেই বিষয়গুলোই আমি ভিডিওর মধ্যে তুলে ধরি ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমলটি করার জন্য একটি সাদা কাগজ আপনার সামনে নেবেন। এই যে দেখেন তালসামটি আমি যেভাবে লিখেছি হুবহুব আপনি তালসামটি এইভাবে লেখার পরে আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই চারপাশে গোল করে তাওকিল লিখতে হবে। আপনারা অনেকেই রয়েছেন যে আরবি জানেন না, তারা বাংলায় তাওকিল লিখতে চান, তারা বাংলাতে এইভাবে লিখবেন যে এই সকল তালসামের দাসেরা তোমরা দায়িত্ব নাও, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের হৃদয়ে আমার প্রেম মহব্বত ভালোবাসার আগুন জ্বালিয়ে দিয়ে তাকে উত্তেজিত করার জন্য, আকৃষ্ট করার জন্য, বাধ্যবশ করার জন্য, অন্ধ অনুগত করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ তোমাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন আপনারা অনেকে রয়েছেন আরবি লিখতে পারেন, তারা আরবিতেই লিখবেন ঠিক এইভাবে তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে আপনি পবিত্র কোরআনে চলে আসবেন। আমি পবিত্র কোরআনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, তবে চিন্তা করার কারণ নেই, যারা আরবি পড়তে পারেন না কোনো চিন্তা করার দরকার নেই, তারা বাংলা উচ্চারণে এখন স্ক্রিনে পেয়ে যাবেন। দেখেন এখানে লেখা রয়েছে ওয়াসামা ইদাতিল বুরুজ। আপনি হচ্ছে শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করে ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। এরপর আর সূরাটি পাঠ করা দরকার নেই, শুধু ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে তাওকিল মুখে বলতে হবে। যদি বাংলায় বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মস্তিষ্ক, কল্ব, লজ্জাস্থান, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, মাংসপিণ্ড, রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। আর যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনার এইভাবে সূরাটি পাঠ করা শেষ হয়ে যাবে, আবার আপনি শুরু থেকে সূরাটি পাঠ করেন ওয়াসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত। দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। যখন ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছাবেন তখন আবার আপনাকে যে তাওকিলটি একটু আগে বললাম এই তাওকিল আবার বলতে হবে, বাংলায় বলেন আর আরবিতে বলেন। ঠিক এইভাবে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত এই সূরাটিকে 45 বার পাঠ করবেন আপনি এবং প্রতিবার শেষে তাওকিল বলবেন। যখন আপনার এইভাবে সব কাজ করা শেষ হয়ে যাবে, যে কথার দ্বারা আল্লাহ তাআলা জিনদেরকে বেঁধে রেখেছেন সেই বিষয়টিকে আপনাকে পাঠ করতে হবে। তাহলে মুহূর্তের মধ্যেই রুহানি জগতের সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য। সেই কথাটি এখন পাঠ করছি, তবে আপনারা যদি পাঠ করতে না পারেন আমার মুখ থেকেই শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজনাদুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলিল ফিলিল মুতাআম্মিমু বিসসু'বানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামুতা ওয়া শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা এটাকে সামনে রেখেই আপনারা এই আজিমত বড় হাতিয়াটাকে 7 বার আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। এরপরে যে কাজটি করবেন, আর আমল করার শুরুতে সেটা বলে দিচ্ছি, তবে আমল করার শুরুতে আপনাদের কাজ হবে এজাজত নিয়ে আমল করা। আপনারা যারা এজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনারা কথা বলার সাথে সাথে বুঝতে পারবো আপনি কোন স্তরের মানুষ, আপনি ভালো মানুষ না খারাপ মানুষ, আপনি যে মাপের লোকই হন না কেন, আল্লাহ তাআলা আমাকে বুঝতে ক্ষমতা দিয়েছেন, আমি সাথে সাথে বুঝে ফেলবো আপনি যে স্তরের লোক হবেন সেই স্তরে এজাজতই পাবেন ইনশাআল্লাহ। এবং আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে আপনাদের কাজে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এখন আপনি যে কাজটি করবেন, যে তালসামটি লিখেছেন কাগজের মধ্যে, কাগজটিকে কয়েকটি ভাঁজ করবেন, ভাঁজ করে সুতা দ্বারা বেঁধে পারলে কাপড় দ্বারা মুড়িয়ে আপনি হচ্ছে আপনার ঘরের পূর্ব কোথাও ঝুলিয়ে দিবেন, পূর্ব দিকে কোথাও আপনি ঝুলিয়ে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বললাম, বাতাসে যত ঝুলতে থাকবে, গাছে হোক দেয়ালে হোক, যেভাবে পারেন ঝুলিয়ে দিয়ে থাকেন, ওই ব্যক্তি মুহূর্তের মধ্যেই পাগলের ন্যায় আপনার কাছে ছুটে আসতে পারবে, এক মুহূর্তের জন্য ধৈর্য ধারণ করতে পারবে না। সে কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, আপনি ছাড়া এই জীবনে তার আর অন্য কাউকে ভালো লাগবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।